আজকে কর্মচারীরা আহত নয়, সারা বাংলাদেশ আহত হয়েছে। যে সকল কর্মচারীরা এখনো আমাদের এই মহাসমাবেশে বোকা মিছিলে অংশগ্রহণ করেননি, তাদেরকে বলবো বাড়িতে বসে থাকবেন না, ঘরে বসে থাকবেন না, আসুন কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা আজকে আহত হয়েছি। কোথায় হয়েছে আহত? যিনি আমাদের অভিভাবক, যিনি বর্তমান আমাদের অভিভাবক, ওনার বাড়ির সম্মুখে পর্যন্ত আমাদেরকে যাওয়ার সুযোগ দিয়েছেন। ওনার বাড়ির সম্মুখে নিয়ে আমাদের উপরে যে বুলেট বোমা মারা হয়েছে, যে গুলি করা হয়েছে, যে টিয়ার সেল মারা হয়েছে, যে লাঠি চার্জ করা হয়েছে, সারা বাংলাদেশ আজকে আহত। পে স্কেল না দেওয়া পর্যন্ত এই সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান অচল করে রাখতে হবে। রক্ত আজকে দিয়েছি, রক্ত আরো দিব, তবুও পে স্কেলের গেজেট বাস্তবায়ন করতে হবে। প্রিয় উপস্থিতি, যারা এদিক সেদিক আছেন বা যারা বাড়ির উদ্দেশ্যে হয়তো বা রওনা দিয়েছেন, তাদেরকে বলবো ফিরে আসুন কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরাও গণপ্রজাতান্ত্রিক সরকারের কর্মচারী। আজকে যাদেরকে দিয়ে আমাদের উপরে বুলেট বোমা মারা হয়, যাদেরকে দিয়ে লাঠিচার্জ করানো হয়, তারাও গণতন্ত্রের কর্মচারী। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের প্রতি সহনশীল হন, আর যদি না হন আমরাও কিন্তু খেপে যাব। খেপে গেলে আমরাও কিন্তু লাঠি সোটা ধরতে পারবো। সারা বাংলাদেশের কর্মচারীরা লাঠি নিয়ে নামবে। যদি মরতে হয় মরবো, জেল কাটতে হয় খাটবো, এই বাংলাদেশের কর্মচারীদের মুক্তি চাই। এই গরিব মেহনতি কর্মচারীদের উপরে বেতন বৈষম্য, বেতন বৈষম্যর কথা চিন্তা করেন না, কর্মচারীর উপরে বুলেট বোমা মারেন। কার বাপের টাকায় বুলেট বোমা কিনা? আর কার বাপের কিনা বুলেট বোমা?
কর্মচারীরা গিয়েছেন আমাদের অভিভাবকের এখানে, সেখানে তো আমরা শান্তি শৃঙ্খল বজায় ছিলাম, শান্তি শৃঙ্খলা বজায় ছিলাম না আমরা। সেইখানে আমাদেরকে শান্তিভাবে রেখে আমাদেরকে তো অর্থ উপদেষ্টা বলেছে অর্থ আছে, অর্থের ব্যবস্থা আছে, পরবর্তী সরকার দিবে। কেন? পে কমিশন আপনারা গঠন করেছেন, পে কমিশন রিপোর্ট দিয়েছে, পে স্কেলের গেজেট ঘোষণা দিবেন, সোজা এক কথা। সেখানে তালবাহানা কিসের? যদি আপনারা আজকে সারা বাংলাদেশের কর্মচারীদেরকে আহত করেছেন, তাই আমি সারা বাংলাদেশের সিভিলিয়ান কর্মকর্তা কর্মচারী যারা আছেন সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের এই দাবি যেহেতু রক্ত ঝরেছে, আমাদের 150 লোক আহত হয়েছে, এই 150 লোকের রক্তের বদলা পে স্কেল বাস্তবায়ন গেজেট প্রকাশ করতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোহাম্মদ নজরুল ইসলাম কাজল, সভাপতি কর্মচারী সমিতি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। জনাব নজরুল ইসলাম কাজল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আজকে যারা এই সমাবেশ সফল হয়, সমাবেশে উপস্থিত হয়েছেন সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যা জিনিস লক্ষ্য করেছি, যে জিনিস আমরা লক্ষ্য করেছি সেটা আমাদের কাঙ্ক্ষিত ছিল না, সেটা আমাদের স্বপ্নেও ছিল না যে ডক্টর ইউনূস দাওয়াত দিয়ে তার বাসার সামনে বসিয়ে আমাদেরকে এমনভাবে লাঞ্ছিত করবে, গুলি করবে, টিয়ারশেল মারবে, সেটা কিন্তু আমরা কোনোদিনও আশা করি নাই। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের পে স্কেল, আমাদের ন্যায্য দাবি, সে দাবি আদায় করে ইনশাল্লাহ ঢাকা থেকে চলে যাব। আপনারা যদি সহযোগিতা করেন, আমরা ময়মনসিংহ থেকে আসছি, আপনারা যদি নির্দেশনা দেন, যতদিন থাকতে বলবেন এই কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা এই ঢাকায় অবস্থান করে আপনাদের কর্মসূচি ইনশাল্লাহ সফল করবে। প্রিয় উপস্থিতি, এটা আমরা আশা করি নাই। ইউনূস সাহেব, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা দেখেছেন 5ই আগস্ট কিভাবে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, কর্মচারী মিলে একটা 5ই আগস্ট ঘটেছিল। সেখানে এই কর্মচারীদের ভূমিকাও ছিল। সে কর্মচারীরা আপনাদেরকে এই আসনে বসিয়েছে। সুতরাং আমরা 5ই আগস্ট স্বপ্ন দেখেছিলাম একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, একটা বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বৈষম্যে মুক্ত কোন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো কোথায় বৈষম্যের মুক্ত কোনো আভাস আমরা লক্ষ্য করি নাই। সুতরাং অল্প সময়ের মধ্যে হলেও আমাদের নবম পে স্কেল দিয়ে এই কর্মচারীদের যে ন্যায্য দাবি সেটা বাস্তবায়ন করবেন এই বলে এবং পরিশেষে একটি কথা বলতে চাই, আমার কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের 3 জন সহকর্মী ইনজুরি হয়েছেন, এছাড়া 5 থেকে 7 জন সহকর্মী শারীরিকভাবে অসুস্থ হয়েছেন। আমি সকলের অসুস্থ, যারা অসুস্থ হয়েছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন বেল্লাল হোসেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী সংগঠনের মহাসচিব।